আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আক্তার নামটি সম্পর্কে আলোচনা করব। এই নামের অর্থ কী, এটি কোন ভাষার শব্দ, এটি ইসলামিক নাম কি না, সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন। এটা আদৌ কাম্য নয়। সন্তানের জন্য সঠিক ও সুন্দর নাম রাখার ব্যাপারে কোরআনে বেশ তাগিদ দেওয়া হয়েছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে রাখা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আক্তার নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আক্তার নামটি ইসলামিক নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন আক্তার নামটি কোন ভাষার নাম? আক্তার নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে ও মেয়ে শিশুদের জন্য রাখা হয়। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন আক্তার নামের অর্থ কী? আক্তার নামের অর্থ হল তারা বা ভাগ্যবান। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।